আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد صلى الله تعالى وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال رسول الله صلى الله عليه وسلم: أولئك قوم عجلت لهم طيباتهم في الحياة الدنيا، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাটির বাড়ি মাটির ঘর, মাটির হবে বিছানা, মাটির বাড়ি মাটির ঘর, মাটির হবে বিছানা। আসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে শুইতে, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে শুইতে, জোগাড় কিছু করসনি বন্ধু তার মাঝে বিছাইতে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জুমার দিনে দুই রাকাত জুমার ফরজ নামাজ জামাতের সাথে আদায় করার উদ্দেশ্যে আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রেখে, সুস্থ রেখে সময় মতো আল্লাহর ঘর মসজিদে হাজির করে দিয়েছেন। এই জন্য মহান মনিবের দরবারে শুকরিয়া তান আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরূদ সালাম আখিরি জামানার পয়গম্বর সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূলের উপর, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কালামুল হাকিমের একটি আয়াত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পড়েছি, যে বিষয়ের উপর আজকের খুতবা এবং আলোচনা। আজকের খুতবার মূল বিষয় হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভাব অনটনের সময় কি অবস্থায় তিনি থাকতেন, কাটাতেন। ভাইরা আমার, অভাব অনটন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনে মুমিনদেরকে পরীক্ষা করেন। দেখবেন যারা আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত অনেক কাছের, এই সমস্ত লোকগুলোকে আল্লাহ পাক পরীক্ষা করেন বেশি। অভাব দিয়ে, বিপদ আপদ দিয়ে, বিভিন্ন সমস্যার মধ্যে ফেলে আল্লাহ পাক দেখতে চান যে এই বিপদের মধ্যেও আমার বান্দা আমাকে স্মরণ করে কিনা। এর মধ্যে দেখবেন সবচেয়ে কষ্ট হলো পেটের ক্ষুধার কষ্ট। পেটের মধ্যে যদি ক্ষুধা থাকে, দেখবেন আরেকজনের ভালো কথাও ভালো লাগে না, কারণ পেটের মধ্যে হলো ক্ষুধা। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ মহামানব হওয়ার পরেও, সকল নবীদের নবী হওয়ার পরেও আল্লাহ পাক তারপরে যার মর্যাদা দিয়েছেন, এর পরেও আমাদের নবী অভাবের মধ্যে ছিলেন, পেটের ক্ষুধায় কষ্ট করেছিলেন। এই কষ্টের পর ওনার জীবন যাপনটা কেমন ছিল। আর আজকে আমাদেরকেও আল্লাহ পাক এত কষ্ট কিন্তু দেন না। আমরা একাধারা তিন দিন খাইতে পাই নাই, মানে একটা ভাতের দানা, একটা বিস্কিট, এক গ্লাস পানি খাই নাই, এমন কি আছে কেউ যে একাধারা তিন দিন আমার চুলার মধ্যে কোনো আগুন জ্বলে নাই? অথচ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে কোনো আগুন জ্বলে নাই, পাক হয় নাই, টাকা নাই, পয়সা নাই, চাউল ডাউল কিছুই নাই। এরপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যের মাধ্যমে সেটাকে মোকাবেলা করেছেন। আজকে আমাদেরকেও আমাদের অভাব আসবে, অনটন আসবে, দুঃখ আসবে, কষ্ট আসবে, বিপদ আসবে, আল্লাহর তরফ থেকে বিপদ আসবে, মানুষের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করবেন। সকল ক্ষেত্রে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভাব অনটনের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাইতে পান না, আসলেন ফাতেমার বাড়িতে। ফাতেমাকে জিজ্ঞাসা করে ঘরের মধ্যে কোনো খাবার আছে কিনা। ফাতেমা একা একই জবাব দেয়, বাবা আজকে তিন দিন পর্যন্ত আপনার মেয়ে ফাতেমার ঘরে কোনো আগুন জ্বলে না, কোনো খাবার নাই। আপনার আদরের দুই নাতি হাসান হোসাইন ওই যে ঘরের মধ্যে ক্ষুধার যন্ত্রণায় কানতে কানতে এরপরে শুয়ে গেছে, ঘুমায় গেছে। কিন্তু ঘুম থেকে যখন জাগ্রত হবে পেটের খিদা তো থাকবে, কোথার থেকে আমি তাদেরকে খাবার দিব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের খাবারের কথা চিন্তা করলেন না, চিন্তা করলেন দুইটা মাসুম বাচ্চা, তারা ঘুম থেকে উঠে যখন খাবার চাইবে ভাইরা আমার, আমাদের যাদের সন্তান আছে একবার চিন্তা করে দেখুন, ঘরে যখন খাবার নাই, আমি যখন কামাই করতে পারি না, রোজগার করতে পারি না, আমার সন্তান যখন আমাকে বলে আব্বা খিদা লেগেছে, বাবা মাকে বলে মা খিদা লেগেছে, তখন আমাদের পেটের ক্ষুধা থাকার পরেও আমাদের মনের কষ্টটা কত বড় হবে যে আমি এমন বাবা হলাম, আমি আমার সন্তানকে খাবার দিতে পারি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, আমি তো গরিব লোক দেখি আমার মেয়েকে বিবাহ দিয়েছি, কিন্তু আমি তো সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ রাসূল, আমার নাতিরা না খেয়ে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজের সন্ধানে বের হয়ে গেলেন। ঘুরতে ঘুরতে এক ইহুদির খেজুর বাগানে কাজ নিলেন। কাজের ধরনটা হলো, কুয়ার থেকে এক বালতি পানি উঠাবে, একটা খেজুর গাছের গোড়ায় দিবে, একটা খেজুর দিবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেই রাজি হয়ে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুয়ার থেকে পানি উঠান, এক বালতি পানি একটা খেজুর গাছের মধ্যে দেন। এইভাবে পাঁচটা বালতি দিল। ছয়টা বালতির সময় হঠাৎ করে বালতির রশিটা ছিঁড়ে গেছে। বালতি যখন কুয়ার থেকে টান দিয়ে উঠানো হয়, ছিঁড়ে গেছে, পড়ে গেছে বালতিটা। দূর থেকে ইহুদি দেখলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত থেকে বালতিটা ছিঁড়ে কুয়ার ভিতরে পড়ে গেছে। ইহুদির মিজাজ খারাপ, যে বালতি এখন কিভাবে উঠাবে। দৌড় দিয়ে আইসা দেরি করলো না, মুহূর্তের মধ্যেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গালের মধ্যে একটা চড় লাগাই দিল। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে কিছুই বললেন না। একটা হলো পেটের মধ্যে আল্লাহর নবীর তিন দিনের ক্ষুধা, দ্বিতীয় হলো আদরের নাতি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনাদের ক্ষুধা মিটানোর জন্য তিনি এই বাগানের মধ্যে কাজ নিয়েছেন। ইহুদিকে ডেকে বলতেছে, রে ইহুদি, তোর বাগানে আমি কাজ করেছি, একটা দুইটা পাঁচটা বালতি পানি আমি উত্তোলন করেছি, নিয়ম অনুযায়ী পাঁচটা খেজুর তোর কাছে পাওনা হয়ে গেছি। এই ইহুদি, আমার খেজুরগুলো, আমার পাওনাগুলো আমাকে দিয়ে দাও, আমি চলে যাব। তোমার বালতি কুয়াতে ফেলে দিয়েছি, এই জন্য তো তুমি আমাকে আঘাতি করে দিয়েছ। ইহুদি নিয়ম অনুযায়ী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঁচটা খেজুর দিয়ে দিল। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়িতে গিয়ে হাসান হুসাইনকে ডেকে বলতেছে, হাসান হুসাইন, আয় রে আমার নাতিরা, আমার কাছে আয়। আল্লাহর নবী দুইজন নাতিকে দুইটা উরুর উপরে বসাইয়া এই যে পাঁচটা খেজুর আল্লাহর হাবিবকে দেওয়া হয়েছিল, একটা একটা করে খেজুর আল্লাহর নবী ওনার নাতিদের মুখের মধ্যে দিতেছেন। বলি সুবহানাল্লাহ। তিন দিনের ক্ষুধার কষ্ট নবী নিজে খায় না, নাতিদের গালের মধ্যে খাবার উঠাই দিতেছে। ওই ইমানদার মুসলমান বাবা, অন্যদিকে ওই ইহুদি যে আল্লাহর হাবিবকে চলে দিয়েছিল, হঠাৎ করে যে চিন্তার মধ্যে পড়ে গেল, হায় হায় আমি কি করলাম? তিনি তো সাধারণ কোন মানুষ নয়, তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদির মনের মধ্যে তুফানের ঝড় শুরু হয়ে গেল এবং চিন্তা করলো, আমি যেই কাজ করেছি এই কাজের কোনো ক্ষমা নাই। এই জন্য নিজেই তরবারিটা নিয়ে যেই হাত দিয়ে আল্লাহর নবীকে আঘাত করেছে, আর এক হাত দিয়ে ওই হাতটাকে সে কতল করে ফেলেছে, কেটে ফেলেছে। এক হাত দিয়ে কতল করে আরেক হাতটা ধরে এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছে, মুহাম্মদ, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, তুমি আমাকে মাফ করে দাও। হে মুহাম্মদ, আমি বুঝতে পারি নাই, আমাকে আর দেরি করেও না, তুমি কালেমা পড়ে মুসলমান কইরা দাও। সুবহানাল্লাহ। সাথে সাথে ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহর নবী বলতেছেন, হাত কেটেছে তারা বলে, এই হাত দিয়ে আপনার চেহারা মোবারকে আমি আঘাত করেছি, এই হাত আমি আমার জায়গায় রাখবো না, এই জন্য আমি এটাকে কেটে আলাদা করে দিয়েছি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির ওই হাত থেকে হাতটা নিলেন। এবার যেই জায়গা থেকে আলাদা করে দেওয়া হয়েছে ওই জায়গার মধ্যে আবার নিয়ে লাগাইয়া মুখ থেকে থুতু মোবারক নিয়ে মালিশ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হাতটা সাথে সাথে জোড়া লেগে যায়। ইহুদি বর্ণনা করে, এতদিন পর্যন্ত এই হাত দিয়ে যে কাজ করতে পারতাম, আল্লাহর নবীর হাতের ছোঁয়ায় যখন আমার হাতটা জোড়া লেগে যায়, এরপরে আমি এর চাইতে বেশি কাজ এই হাত দিয়ে করতে পারি, কোনো প্রকারের কষ্ট হয় না। সুবহানাল্লাহ।